হ্যালো, Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক দিন ব্লগ করিনি, এই ছয় সাত মাসের মতো। এখন থেকে আবার কন্টিনিউ করব ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। চলে আসলাম আমার ড্রয়িং রুমের পেয়ারা গাছটার দিকে। এখানে কিছু পেয়ারা হয়েছে, বড় হওয়ার জন্য রেখে দিয়েছি। গাছটাতে অনেক পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো মিষ্টিও আছে। তারপরে যে আজকে ঝাল নিয়ে আসলাম, ঝালগুলো বেছে আলাদা করে বোটা ছাড়িয়ে রাখবো। কাপড়ের ব্যাগে রাখলে ভালো হয়। আজকে চিন্তা করলাম একটু লেবুর পিনিক করব, যেহেতু বাসায় আমি ছাড়া টক তেমন কেউ খায় না, এজন্য অল্প করে করব। আমি আর আমার মেয়ে খাবো, এজন্য আমি একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার কাছে এভাবেই ভালো লাগে। আর এই ঝালগুলো আমি ওকে দেবো না, আমি এটা আমার জন্য করব, যেহেতু ও ঝাল খেতে পারবে না, ছোটো মানুষ। এই যে ওর জন্য নিয়েছি আলাদা করে, আর আমার জন্য এই যে অল্প করে করেছি আজকে। ওরটায় লবণ, একটু বিট লবণ আর চিনি দিয়েছিলাম। হাত দিয়ে এভাবে করে দেখলাম, আমি প্রথমেই করলাম। সবাই দেখছি খায়, মানে কেমন লাগে এটা টেস্ট করার জন্য আর কি করা, এই জন্য ফার্স্টটা এই জন্য অল্প করে করেছি। আমারটা দিয়ে দিলাম ভেজে রাখা ঝাল, কাঁচা ঝাল, লবণ, বিট লবণ আর একটু চিনি আর সামান্য তেল।
Wow, she's.
এই যে দেখুন এমন হয়েছে। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।